জুলাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রবোসে দপ্তর মোহাম্মদ ইউনুস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই অনুষ্ঠানে আরো উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ সভা মত গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছেন দেখতে পাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে তারা হয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দ আমাদের সবাইকে দাঁড়িয়ে সভা প্রদর্শন করার জন্য বিন্দিত ভাবে অনুরোধ করছি

তার ইতিহাসের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে এই ঐতিহাসিক মুহূর্তের শুভক্ষণে সকলকে অনুরোধ করছি আসুন আমরা সভাপত করছে জাতীয় সঙ্গীত গাই you no.

2024 এর গণভ উত্থান পরবর্তীতে এদেশের আপাবর ছাত্র জনতার বহু কাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করার জন্য বাংলাদেশ সরকারের माननीय প্রধান উপদেষ্টা ডট মোহাম্মদ ইউনূস মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি মঞ্চে উপস্থিত দেশের শীর্ষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বিনীত অনুরোধ করছি জুলাই ঘোষণাপত্র পাঠের সময় माननीय প্রধান উপদেষ্টার পাশে দাঁড়িয়ে সংহতি জানানোর জন্য শীর্ষ রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সাথে নিয়ে এবারে জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস আলাইকুম আজকে দেশের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে জাতির যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে জুলাই ঘোষণা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জনআকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাক্সাল নামে সাংবিধানিক একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগে স্বাধীনতা হরণ করে যার প্রতিক্রিয়ায় উনিশশো